সো আমরা পায়রা সেতু ক্রস করতেছি ইনশাল্লাহ। পায়রা সেতু ক্রস করার পর পরেই পটুয়াখালীর পথে রওনা দিব। পটুয়াখালী রোডে আছি। সো গাইস, একটু ঠান্ডা লাগতেছে, এই জন্যই হালকা কাঁপা লাগতেছে, কারণ হুক করে ঠান্ডা তো এই কারণে। দেখি পায়রা সেতু টোল মেবি দশ টাকা আমার যেটুক ধারণা, দেখা যাক কত নেয়। দশ টাকা বের কর। চলে আসছি মেবি লেবুখালী ব্রিজের টোল। এটা কোনটার কোনটার ভাই? কি মানে কিসের এটা? কত যে টোল দিতে হবে আল্লাহ পাক জানে। রাস্তায় কি করে গেছে শালার, গালাগালিও না করলে হয় না। কি ব্রিজ পার হয়েছে আল্লাহ পাক জানে, মনেও নেই কি ব্রিজ পার হলাম ওইখান থেকে। সে কই সে ব্রিজটা সামনে কোনে কলেজে পার হলি আল্লাহ পাক জানে মনে হয়। ভাই ওই কুয়াকাটা কোন দিক দিয়ে যাবো? এটা সোজা না? নাক তো আপাতত এইদিক আছে, ও কোনো বিষয় না, ওটা বিষয় না।
সো এভরিওয়ান, অনেক ক্লান্তর পরে চলে আসছি লেবুখালী ব্রিজের পাড়ে আছে এখন সব বাজার। লেবুখালী ব্রিজের পাড়ে আপাতত আছি এখন। এইখানেও মনে হয় টোল দিতে হবে। এখন বাজে পাঁচটা সাতান্ন, সরি ছয়টা সাতান্ন। আমাদের এখনো বাকি আছে পঁচিশ, না হইলেও বিশ কিলোমিটার হবে। হ্যাঁ, বিশ কিলোমিটার সামথিং বাকি থাকতে পারে। আর এখন প্রায় একশো কিলো একটা ড্রাইভ করতেছি আমি। আপনাদের রনি ভাই, কি করব রাতে তো, ওই জন্য ছোট বাড়িতে মানে আর কি আমাকে একটু ভয় করে কারো পিছনে বাইকে বসতে। সো এই কারণে নিজেই সামনে টোল, লেবুখালী ব্রিজের টোল, টোল পারই।
দশ টাকা। এটা রিসিপ্ট দেন। লেবুখালী ব্রিজ না এটা? এটা লেবুখালী ব্রিজ তাহলে? হ্যাঁ, কেবুপাড়া। এটা রিসিপ্ট দেন, রিসিপ্ট দেন ভাই, ভাই ভাই রিসিপ্ট দেন একটা। ও এই পাশে আমরা তো খুঁজতেছি, কি কয়। সো ব্রিজ পার হলাম, এখন গন্তব্য কুয়াকাটা। পাঁচ দশ মিনিটের মধ্যেই দাঁড়াবো, একটা দোকান পাইলেই সেইখানে স্টপ দিব। এবার লাস্টবারের মতো ইনশাল্লাহ স্টপ দিব। কুয়াকাটা আর হচ্ছে একুশ কিলোমিটার। হ্যাঁ, লাস্টবারের মতো স্টপ দিতে হবে আমাকে টোলে। সো আপনাদের আর কুয়াকাটায় রুমে গিয়ে ভিডিও করে দেখাবো রুম কেমন নিলাম, কোন হোটেল নিলাম, এটা বিষয় নিয়ে ইনশাল্লাহ। সো আল্লাহ হাফেজ। সরি, আমি বারবার আল্লাহ হাফেজ বলতেছি কারণ এটা আমার অভ্যাস হয়ে গেছে। কারণ রাতে আর দেখাতে পারতেছি না, কারণ মাথা একটু ব্যথা করতেছে, কারণ সারাদিন বাইকের পরে আর তার সাথে একটু ঠান্ডা লাগছে। সো মানে ঠান্ডা লাগার কারণে বেশি খারাপ লাগতেছে। কি করব, তবু ট্যুরটা চাইছি দিতে, এই জন্য ইনশাল্লাহ দিব। আর এর থেকেও লং ট্যুর হয়তো এইটাই লং করে ফেলতে পারি, বলা যায় না। আপনাদের রনি ভাই আবার তো একটু ই টাইপের আছে, মানে পিনিকের টাইপের, অল টাইম পিনিকেই থাকে, যেটা খাঁটি বাংলা কথা। ছোট ভাই বলতেছে ভাই ওইখান থেকে আবার কক্সবাজার টেনে দেবো। এখন দেখা যাক কি করা যায়। গুগল ম্যাপটা দেখে যদি ভাল লাগে কক্সবাজারের দিকে টানতে ইনশাল্লাহ এনজয়। সো আপনাদের সাথে দেখা হচ্ছে আর কুয়াকাটা গিয়ে। সো গাইস, এই কুয়াকাটা আসলে টোল দিতে দিতে পাগল হয়ে গেলাম।
ভাই ওনাদের ছেড়ে দিলেন, ওনাদের ছেড়ে দিলেন,
নেতা নেতা
এখন তো কোনো নেতা নেই।
স্থানীয় নেতা,
সবচেয়ে বড় নেতা, ঠিক আছে, লুঙ্গি পরে আটে তো এই কারণে।
অনেক।
মাইন্ডার মাইন্ডার।
আরে ভাই, আমার কাছে টমটমের টমটম চালায়, প্রথম খেয়াল করি নাই টমটম নাই জায়গার, ওগুলা হেল্পার ড্রাইভার, এই কারণে আয় যায় বাঙ্গাসুর।
ও আচ্ছা বুঝলাম।
নেতার অভাব নাই, চামচার অভাব নাই, খারাপ লোকের অভাব নাই, ভালো মন্দ মিলিয়ে চালান লাগে ভাই।
টোল এই কুয়াকাটা আসতে যে টোল দিতে তো তেলের ডাবল টাকা টোলে গেছে
কোথা থেকে আসছেন ভাই? ইয়া যশোর।
যশোর থেকে।
এই জায়গায় ছয়টা রয়েছে, তিনটা আটটা হয়েছে।
তো যদি এতগুলো যদি টোল দিতে একটা গাড়ির নেন আর কি করা।
ঠিকই আছে, ডাবল টোল পাঁচ টাকা করে টোল দুটোই রিসিভ দাদা দেয়।
কি পাঁচ টাকা দিছিস? হ্যাঁ
হ্যাঁ, আসার সময় একটা, তাই তো?
এই আপ ডাউন দিয়ে দিস.
হাফ ডাউন দিয়ে দিয়েছেন?
যাওয়ার সময় লাগবে না।
ওকে thank you. এটা রেখে দিস তাহলে, এটা কিন্তু মাসবি লাগবে। পাঁচ টাকা হাফ ডাউন দিতেছে কথা বলার কারণে, বুঝতে পেরেছিস? এই জন্য আমি একটু দেখলাম যে আসলে কি কয়, এ টাকা না দিলেও নিতে পারতো না, কিন্তু এতিম ফকিরের মতো দাঁড়াইছে ভিখারি মানুষগুলো টোল নিতে। এখন বাংলা বাংলাদেশে আবার নেতাও হয় তারা, হ্যাঁ পাতি নেতা। হ্যাঁ আমি তো তাই কলেজের নেতা মানে এই জন্য বেশি করে শুনতে গেলাম, নেতা মানে কি সেটা আমার মানে পাবে না সে। তারপর লাস্টে কি করে, এটা কিন্তু আমার ভাংসুং বুঝলো, এটা কিন্তু আমি বুঝতে পারছি। কিন্তু দেখলাম না থাকে পাঁচ টাকার জন্য ভিখারিরাও তো হাত পাতে বড় পাঁচ টাকা দিতে হয় তাদের, তো এদের টোলের জন্য পাঁচ টাকা দেবো, এত দুঃখ আর কিসের আমাদের। আল্লাহর রহমতে মানে এগারো বারোটা টোল হয়ে গেছে অলরেডি। ওক তাই ওসি জয় বাংলা ভালো ছিল। আর কি কব এখন দেশের যে যেমনি পারতেছে সে সেমনি ডাকাতি করতেছে। সো এখন দেখালাম কিছু একটা কাহিনী, কি আর বলবো, লজ্জাজনক কিছু বিষয়। সো দেখতে থাকুন যে কুয়াকাটা যে সি বিচ কোথায়, কাশি।
সি বিচ হয়েছে, কিন্তু এটা তো বাজারে ঢুকে গেলাম। সি বিচে যাইতে হবে একটু। সিবিসি সিবিসি এমনি যাই, সিবিসি তো কমে যাবো ভাই, সিবিসি কমে যাবো, সামনে দিয়ে গেলে ভালো হবে না? এই যে এই যে, হ্যাঁ।